বিয়ে করার পর এবার আপনাদের সন্তান আসবে দুনিয়াতে সন্তানটা ছেলে হতে পারে মেয়ে হতে পারে বলেন সন্তান কি হতে পারে মেয়ে হতে পারে সন্তান ছেলে হোক মেয়ে হোক এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত ঠিক না এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত তো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত এটা ছেলে হোক মেয়ে হোক সুগ্রী আদায় করা মুসলিম শরীফের উনতিরিশশো নিরানব্বই নাম্বার হাদিস এর বরসুল্লাহ সাল্লিসাল্লাম নবীজি বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের বিষয়টা বড় আশ্চর্য ইন্না আমরাহু কুল্লাহু খাই মুমিনের পুরাটা বিষয় কল্লাদ আর কল্যাণ মুমিনের জীবনটা কল্লা আর কল্লা এর মানে মুমিনের জীবনের সুখ এটাও কল্লা মুমিনের জীবনের দুঃখ এটাও কল্লা এটা আবার কিভাবে কল্যাণ ভালো করে বুঝেন ইন সাবাতহু সাররা শাকারা ফাকা মুমিনের জীবনে যদি কল্যাণ আসে মুমিন শুকরিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণ হয়ে যায় ওয়াই ইন আসাবাতহু দাররা সাবারা ফাকা মুমিনের জীবনে বিপদ আসলে মুমিন ধৈর্য ধারণ করে ধৈর্য মুমিনের জন্য কল্যাণকর হয়ে যায় তাহলে মুমিনের জীবনে সুখ এলে শুকরিয়া দুঃখ আসলে ধৈর্য শুকরিয়াও কল্যাণ ধৈর্যও কল্যাণ বলেন শুকরিয়া কল্লার ধৈর্য কল্লার তাহলে মুমিনের জীবনটা আশ্চর্য মুমিনের জীবনে সুখ আসবে মুমিনের জীবনে দুঃখ আসবে সুক্রিয়া আদায় করবে যদি কল্লার পায় দুঃখ পাইলে ধৈর্য ধারণ করবে নবীজি বলেন সমস্যা নাই সুক্রিয়াও তোমার জন্য কল্লার ধৈর্য তোমার জন্য কল্লা মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না বলেন সবাই মেয়ে হলে কি করা যাবে না সুরা নাহালের আটান্ন নাম্বার আয়াতাল্লাহ বলেন ওয়া ইযা বুশরিআহাদুহুম বিল উনসা জ্বললা ওয়াজুহুম সুওয়াদাও ওয়া হুয়া তাদের মধ্যে যদি কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় কিছু মানুষ আছে এমন তাদের চেহারাগুলা কালো হয়ে যায় ভুরু কস কপাল কুস্কায় ও হুয়া কাজিম মেজাজটা বেশি ভালো না মেয়ে সন্তান হইছে মেজাজটা খারাপ কপাল কুস্কায় চেহারাটা কালো হয়ে যায় মেয়েটার দাদা বাংলাদেশ থেকে ফোন দিছে সৌদি আরব থাকে সন্তান আব্দুর রহমান একটু আগে তোমার একটা ফুটফুটে কন্যা সন্তান মেয়ের বাপেরও চেহারা কালো বন্ধুরা জিজ্ঞাসা করে কি ব্যাপার তোমার স্ত্রীর সন্তান সম্ভব আছে কি খবর কইতে যায় না যে মেয়ে হইছে শুধু মেয়ে হইলে এদের আপনার চেহারা খাল চোদ্দ গোষ্ঠী আছে কিছু ফ্যামিলি সবগুলোর চেহারা কালো হয়ে যায় এই মেয়ে কি এটা কি মেয়ে দিসে বলেন আল্লাহ তাহলে মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না যেগুলো বিয়ে করছেন নতুন নতুন বলেন ছেলে মেয়ে যেটাই হোক না কারনে আমক মেয়ে হইলে কি চেহারা কালো করা যাবে এবার আসেন এক মেয়ে আছে কাদের দেখি হাত তুলেন তো এক মেয়ে ভয় মেয়ে মাশআল্লাহ হাতনামান তাকরিজুল মুসনাদ। তিন নম্বর খন্ড দুশো চুরানব্বই নম্বর পৃষ্ঠা কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি সাল্লি ওসাল্লাম বলেন মান ভুলি ইবনা কারো যদি একটা কন্যা সন্তান হয় একটা কন্যা সন্তান হয় ফালামিয়া ইধা এই কন্যাকে যদি জীবন্ত কবর না দেয় ওয়ালামিহিনহা অবজ্ঞা যদি না করে ওয়ালামিউসির বলা দেখুন আলিহা নিজের ছেলেকে কন্যার উপর যদি প্রাধান্য না দেয় মানে ছেলেও আছে মেয়েও আছে বেশি আদর করে যদি এমন না হয় ইয়ানি অর্থাৎ ছেলেকে বেশি আদর ব্যাপারটা যেন এমন না হয় এই এক কন্যার কারণে আল্লাহ ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবেন এক কন্যার বাবারা খুশি তাহলে এক কন্যা এর কারণে আপনি অবজ্ঞা করবেন না

কেউ যদি দুটি কন্যাকে লালন পালন করে কয়জন নবীজি বলেন দেখল তো আনা বাহুয়া আল জান্না কাহাতাইন আমি এবং ওই দুই কন্যার অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব দুই কন্যার অভিভাবক দুই কন্যার অভিভাবকরা চেহারা কালো কপাল পুষ্কারও না খুশি খুশি আল্লাহ বুঝার তৌফিক দান করেন আল জামিউস সাগীরের 8083 নম্বর হাদিসে আছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মা মিন মুসলিমিন তুদরিকুহু ইবনাতান কোন মুসলমানের যদি দুটি কন্যা সন্তান হয় ফায়ুহসিন সুহবাতাকুমা এই দুই কন্যাকে মুসলমান ভালোভাবে লালন পালন করে সুন্দৰভাবে লালন পালন করে কন্যা বলে অবজ্ঞা না করে ইল্লা আদাখালাতাহুল জান্নাহ ওই দুই কন্যা ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবে তিন কন্যা আছে তাদের তিন কন্যা আপনার তো আরো ভালো অবস্থা আর সিলসিলা তো সহি কিতাবের এক হাজার সাতাশ নম্বর হাদিস কালার সুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কানালাহু সালা সুবানাত যার তিনজন কন্যা আছে ফায়ুভিহিন্না কন্যাদেরকে আশ্রয় দেয় ওয়া কন্যাদের প্রতি মায়া করে ওয়া ইউভি ইলাইহিন্না কন্যাদের প্রতি সুন্দর আচরণ করে বাবা তাদেরকে সান্ত্বনা দেয় আমি আসি তোমাদের কোনো টেনশন নাই মায়া করে সুন্দরভাবে লালন পালন করে সুন্দর اخلاق প্রদর্শন করে আমি বাবা আসি তোমাদের কোনো টেনশন নাই মেয়েদেরকে এরকম সুন্দরভাবে লালন পালন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াজাবাত লাহুল জান্নাত আল বাত্তা আলবাত্তা আলাদা বলছে আলবাত্তা মানে আল্লাহ হয়ে যায় আল্লাহর জান্নাত তিন বোন আছে গাদের হ্যাঁ তিন বোন বোন হ্যাঁ পাঁচজন আরো ভালো তিন বোন আপনাদের না মার্শাল সহিহুল আদাবিল মুফরফ এবং বুঘারীর আর একটা কিতাব এই কিতাবের অনুষাধী নাম্বার হাদিস। কাল আর সুলুল্লাহ সল্লুল্লাহ কয়লে নবীজি বলেন বলেল্লা কুনুলী সালা সু সালা সু কোন ব্যক্তির যদি তিনজন কন্যা থাকে অথবা তিনজন বোন থাকে কারো যদি তিনজন বোন থাকে প্রথমে বলছে তিন কন্যা তিন কন্যার তো বর্ণনা শুনলাম তেহাদিসে আমার মুখ্য উদ্দেশ্য হলো তিন বোন আছে যাদের বোনদেরকে যদি ভাই সুন্দরভাবে লালন পালন করে অনেক বাবা মারা যায় ভাই ওই বোনগুলার জন্য বাবার মতো হয়ে যায় ঠিক না তিন কন্যা যারা তিন কন্যা আছে অথবা তিনজন বোন আছে তাদেরকে সুন্দরভাবে লালন পালন করবে নবী বলেন ইлла দাখালাল জাননা ওই ভাই মরবে জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ এক সাহাবী দরায় কয় ওয়াসিন তাইনিয়া রাসূলুল্লাহ হুজুর দুজুই দল দুইজন থাকে মনে হয় ওনার দুই বোন ছিল আর কি কও যদি দুইজন থাকে নবীজি কয় ওয়াসিন তাইনি দুই বোন থাকলেও এই পুরস্কার তবে সবাই বলেন তবে তবে বন্দের হকটা দিতে হবে হবে দিতে হবে সামান্য পরিমাণও সম্পত্তি মেরে খাওয়া যাবে না সামান্য সম্পত্তি মেরে খাওয়া যাবে না মাথা রাখতে হবে মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস কালা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম নবীজি সাল্লি ওসাল্লাম বলেন মানি তো তা আসি মিনাল আর জুলমা কোন ব্যক্তি যদি কারো এক বিগত পরিমাণ সম্পদ অন্যায়ভাবে দখল করে নেয় কেউ যদি অন্য কারো সম্পদ একবিগত পরিমাণ সম্পদ অন্যায়ভাবে জোর দখল করে না জোর করে দখল করে না তাওয়াকাফুল্লাহ ইয়াহায়াউমুল কিয়ামা মিন সাবিঈ আরদিনা কিয়ামতের ময়দানে তার গলায় আল্লাহ সাত স্তরের জমিন ঝুলিয়ে দিবে না আল্লাহ সাবধান জমিন ভোগ করা যাবে না মুসলিম শরীফের 2581 নম্বর হাদিসের বর্ণনা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে আল্লাহ নবী বললেন আত্দুন মুফলিস ও সাহাবারা নিঃশ্ব জাননি। সাহাবারা বললেন আল মুফলি সুফিনা আম আল্লাহ দীর্হ ইয়ারসূল আল্লাহ আমাদের মধ্যে নিঃশ্ব ব্যক্তি যার সম্পদ নাই সোনা দানা নাই স্বপ্ন নাই সে হলো আমাদের মধ্যে নিঃশ্ব নবীজি বললেন ইন্নাল্ মুফলিস আমিন উম তীয়া তিয়ামাল তিয়ামাতিবি আমার উন্মতের মধ্যে নিশ্চয় ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আমতের ময়দানে সালাত সিয়ামার জাকাত নামাজ নিয়ে রোজা নিয়ে নিয়ে উপস্থিত হবে নামাজ রোজা জাকাত নিয়ে আসবে তো সাহাবার অভাব এই ব্যক্তি আবার নিঃস্ব কিভাবে নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে গেলে অভিজি বলেন ইয়ে অতি অকদ সাতামা হাজা এই ব্যক্তি নামা রুকাত নিয়ে আসবে তবে লোকটা আরেকজনকে গালি দিয়েছে এই ব্যক্তি দুনিয়াতে আরেকজনকে পাথর ছুড়ে মেরেছে ঢিল ছুঁড়ে মেরেছে আরেকজনের সম্পদ অন্য পেটে ঢুকাইছে আর প্রত্যেক বছর হজে গেছে হজে গেছে এটা নাই হাদিস আমি গুলাম মনে করেন একজন আরেকজনের সম্পত্তি মারে আর প্রত্যেক রমজানে উমরা যা উমরা রমজানে উমরান উমরা করলে ফজিলত। রমরাতুন ফি রমাদন কাহাজ্জাতিন মাই রমজানে উমরা করা মানে নবীজির সাথে হজ করার সওয়াব সুবহানাল্লাহ তো এই জন্য উমরাও করে হজও করে কিন্তু সম্পদ আরেকজনের না মারে আকালা মাল হাজা না উমরা করা তো দুশনীয় না কিন্তু আরেকজনের সম্পদ মারাটা তো দুশনীয় আকালা মাল হাজা আরেকজনের সম্পদ পেটে ঢুকায় ওয়া সাফাকা দাম হাজা আরেকজনের রক্তপাত ঘটায় রক্ত প্রবাহিত করে কেয়ামতের ময়দানে মাজলুমরা আসবে জালেমের কাছ থেকে বিচার নেওয়ার জন্য কি বললাম জালেমের কাছ থেকে গিনিতে আসবে বলেন না একবার বিচার চাবে বিচার চাবে আল্লাহর কাছে আল্লাহ জালেম আমাদের উপর জুলুম করছে বিচার চাই খুব সাবধান একটা চরুই পাখিরও যদি জুলুম করেন এটাও আল্লাহর কাছে বিচার দিয়ে আর সেখানে মানুষ কি বললাম চরুই পাখির যদি জুলুম করেন এটাও বিচার দিবে নাসাই শরীফের চার হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন মান কাতাল আসুরান আবাসা কেউ যদি একটা চোরি পাখিকে কে অন্যায়ভাবে হত্যা করে আয্যা ইল্লাল্লাহি আওল কিয়ামা এই চোরি পাখিকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে তার বিরুদ্ধে ইয়া রাব্বি ইন্ন ফুলানান কাতালনি আবাসা আল্লাহ এই লোক আমারে অনর্থক হত্যা করেছে বলা মিকতুল লিমান ফা আমাকে কোনো কারণে ছাড়াই হত্যা করেছে মাবুদামি বিচার চাই সেখানে মানুষ শাব্দাত জালেম হবে না খুব বিপদে পড়ে যাবে সরই পাখির উপরে জুলুম করলে বাঁচার রাস্তা নাই তাহলে মানুষের উপর যদি জুলুম করা হয় বাঁচার রাস্তা থাকবে আর মানুষের মধ্যে যদি মাজলুম রাই রাইসে বলবে আল্লাহ বিচার চাই ভাই অতাম হাসানা দিয়ে দেওয়া হবে দেওয়ার পর আরেক মাজা বলবে আল্লাহ বিচার চাই فيوط هذا من এই জালেমের থেকে নেকামল আরেক মাজলুমকে দেওয়ার পর আরেকজনাইsha বলবে আল্লাহ বিচার চাই فاانفният حسناته আমলনামা যদি শেষ হয়ে যায় اخی জমিন যেই মজলুমকে জালেমের থেকে নেকামল দিতে পারে না ওই মজলুমের গুনাগুলা নিয়ে জালেমকে দেওয়া হবে সুমা তুরি হাফিন্না এরপরকে জালেমকে গুনাহ্য সাগরের মধ্যে কতজনের গুনা চিন্তা করে অভাব নাই তো জুলুম যে কতজন বের করছে এইসব গুনাহের পাহাড় নিয়ে জাহান্নামে যাবে আউজুবিল্লাহ তো নামাজ রুজা হজ জাকাৎ কই দেবেন জালেম হয়েনায় জালেম যদি হন তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে বলছিলাম বোনদেরকে লালন পালন করবেন তিন বোন এই তিন বোন আপনাকে জান্নাতে নিবে শর্ত তাদের সম্পত্তি মেরে খাওয়ার চিন্তাও করা যাবে না আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন আম্মাজান আইসা সিদ্দিকারাদি আল্লাহ তা আলা আলহা তিন মেজি শরীফের উনিশশো পনেরো নম্বর হাতীস আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন এক নারী আমার কাছে আসছে এক মহিলা ওয়ামা আহা ইব মহিলার সাথে তার দুই মেয়ে আছে আসার পর ফাঁসা আলা আমার কাছে সাহায্য চেয়েছ আম্মা জান বলেন ফালাম তাজিদ ইন্দি গয়ারতাম্র আমার ঘরে একটা খেজুর ছাড়া আর কিছুই নাই আম্মা জান আয়সা বলেন ফাতাই তুখা আমি খেজুরটা মহিলাকে দিয়ে দিলাম মহিলাকে খেজুর দেওয়ার পর আমি তাকায় দেখলাম কসামাত হা বাইনা ইবনা তাই হা মহিলা ওই খেজুরটা দুই ভাগ করে তার দুই কন্যা কে দিয়ে দেয় দুই ভাগ করছে ওইরা কন্যা দুইজন দিয়ে দেয় চিন্তা করেন খেজুর কয়টা প্রচন্ড ক্ষুধার্ত তো জন মাও তো মেয়ে দুইটাও ক্ষুধার্ত তো খেজুর দুই ভাগ দুজন দিস দেওয়ার পর মেয়ে দুইটা খেজুর খাইছে মা ফালাম তাকুল সাই আন মিনহা সাই মা কিছু খায় নাই আম্মা জানা আসা বলেন একটু পরে মা আর দুই মেয়ে চলে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসছে আসার পর আমি বললাম মানিব কোন মানুষকে যদি এই কন্যা দ্বারা পরীক্ষা করা হয় কন্যা পরীক্ষা হয়ে যায় মাঝে মাঝে একটা মেয়ের বাবা কতটা পেরেশানির মধ্যে থাকে বিশ বছর হওয়ার পর যখন বিয়ে না হয় না কত পেরেশান মানিব তুলিয়া বিন হাদি এই কন্যাদের যারা যদি কাউকে পরীক্ষা করা হয় কন্যা লাহু সিত্রিন্নতের ময়দানে এই কন্যারা ওই বাবার জন্য ওই অভিভাবকের জন্য জাহান নাম থেকে সূত্রা হয়ে যাবে জাহার নাম থেকে প্রতিবন্ধক হয়ে যায় জাহান নাম থেকে আড়াল হয়ে যায় তাহলে বুঝাইতে চাইলাম কন্যা হইলে চেহারাটা কালো করা যাবে না ওই যে ছেলে হোক মেয়ে হোক এটা আল্লাহর নেয়ামত এর মধ্যে কন্যা যদি হয় চেহারাটা কালো করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ছেলে বেয়ে হওয়ার পর এখন আপনার কি করণীয় সুরে তাহরিমের ছয় নম্বর আল্লাহ বলেন ইয়া আইদু আমানু কু আনফু সফুমলিকুন্না র হে ইমানদার নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচান ওকো দুহান্না সুয়ালখিজা র যেই আগুনের জ্বালানি হল মানুষ এবং পাথর বলেন আগুনের জ্বালানি কি মানুষ এবং পাথর তো আল্লাহ রব্বুল আলামিন বললেন মানুষ এবং পাথর যে আগুন আমি মানুষ আর পাথর দিয়ে জ্বালাবো এই আগুন থেকে নিজেরা আর পরিবারকে বাঁচাও মোসান্নাফু ইবনে আবি সাইবা আট নাম্বার খন্ড তিনশো সাতান্ন নাম্বার পৃষ্ঠা কলার সুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি সাল্লি ওসাল্লাম বলেন রহিমাল্লাহু আলিদান আনা ওয়ালাদাহু আলা বিদিহি ওই বাবার উপর আল্লাহ দয়া করেন যেই বাবা তার সন্তানের ক্ষেত্রে আল্লাহর এবাদতের ক্ষেত্রে সহযোগী হয়ে যায় আবার বলছি ওই বাবার উপর আল্লাহ দয়া করেন ওই অভিভাবকের উপর আল্লাহ দয়া করেন আনা যেই বাবা সাহায্য করে সহযোগিতা করে ওয়ালাদা তার সন্তানকে আলা বিদ্রিহী আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে আল্লাহ যুদ্ধের ক্ষেত্রে কোন বাবা যদি তার সন্তানের সহযোগী হয়ে যায় নবীজি বলেন আমি ওই বাবার উপর আল্লাহর রহম যেন হয় এই দোয়া করে গেলাম রহিম আল্লাহ ওই বাবার উপর আল্লাহ দয়া করেন তাহলে আপনার কি কাজ সন্তান দুনিয়াতে এসে একটু একটু আস্তে আস্তে যখন বড় হবে এই সন্তানকে আল্লাহর আনুগত্য শিখানো কি শিখানো আল্লাহর আনুগত্য সাত বছর হওয়ার আগে থেকে মনে করেন তিন বছর চার বছর তখন থেকেই বাচ্চাদের সামনে আপনি এমন একটা পরিবেশ তৈরি করা যেন আপনার বাচ্চা আপনাদেরকে শিখেই কিছু দেখে দেখে কিছু শিখতে পারে আমাদের আলহামদুলিল্লাহ ওলামায় কালামদের ঘরের খোঁজ নিয়ান বাচ্চারা দুই বছর আড়াই বছরের বাচ্চা দেখবেন ওর বাপের সাথে মেয়েরা অথবা ছেলেরা ছোট ছোট ছেলে মেয়েগুলা মায়ের সাথে বাবার সাথে দাঁড়ায় যায় নামাজে নামাজ হোক আর না হোক পরনে কাপড় থাকার না থাক কিন্তু দাঁড়ায় সাথে হ্যাঁ ছেলেগুলো দেখবেন টুপি পর কোনো মার মতে যদি টুপি পরা শিখে মাথায় টুপি দিব প্যান্ট পরুক আর না পরুক টুপি একটা দিয়ে খারাপ যায় পাশে এটা কি এটা হলো আপনার পরিবেশের প্রভাব পরিবেশের প্রভাব এখন আপনার ঘরে চব্বিশ ঘন্টা চলে টেলিভিশন তো প্রভাবটা হবে কি ভাই কথাগুলো বুঝে আসছে সহি বুখারি আটশো তিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এবং

আল ইমাম রাইন ওয়া মাসউলুন আন রাইয়য়তিহি ইমাম দায়িত্বশীল মানে শাসক দায়িত্বশীল তাকে তার প্রজাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ওয়ার রাজুলু রাইন ফি আহলি বাইতিহি বাবা যারা আছেন তারা শুনেন পুরুষ যারা আছেন তারা শুনেন প্রত্যেকটা পুরুষ সদস্য রাইন ফি আহলি বাইতিহি পরিবারের দায়িত্বশীল ও মাসউলুন আন যারা ঘরের দায়িত্বশীল আছেন আপনাকে আপনার বিবি আপনার ছেলে মেয়ে আপনার পরিবারের ব্যাপারে আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বিবির ব্যাপারে আপনার ছেলের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে ভাইও আপনার ছেলে মেয়েগুলাকে আপনি টেলিভিশন কিনে দিয়েন না আপনার ছেলে মেয়েকে আপনি গুনাহের কিছু কিনে দেন না কয়জনের গুনাহের ভার আপনি মাথায় নিতে চান একা কি গুনাহ করলে তো আল্লাহ আপনাকে maaf করে দিবে কিন্তু আপনি যে গুনাহের দরজা খুলে দিলেন এই দরজাতে খুলে দিলেন কয়জনের গুনাহের ভার না মাথায় নেবেন বলেন ছেলে দেখতেছে মেয়ে দেখতেছে শুধু কি তাই পেটে সন্তান আছে একজন মেয়ের মহিলার মানে স্ত্রীর এই সন্তান পেটে নিয়ে সারা ক্ষণ টেলিভিশন দেখতেছে তো এই সন্তান কি হবে এটাই তো বড় হইলে আপনার নাستی করে

স্ত্রী যারা আছেন মহিলা যারা আছেন তাদেরকে আপনার স্বামীর পরিবারের ব্যাপারে নবীজি বুখারির বর্ণনায় বলছে ওয়া বলাদিহি আলাদা আনছে এবং সন্তানদের ব্যাপারে একজন স্ত্রী দায়িত্বশীল আবার বলছে নবীজি বলেন স্ত্রী কোন পরিবারের পুরাটা পরিবারের ব্যাপারে এরপরে নবী আলাদা ওয়া বলাদিহি বলছে সহি বুখারী 7138 নম্বর হাদিসে বলাদি শব্দটি আনছে আলাদা ওয়া বলাদিহি স্বামীর সন্তানদের ব্যাপারে স্ত্রী দায়িত্বশীল এই সন্তানের ব্যাপারে স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে এখন বলেন দুই বছর বয়স যদি আপনি ছেলের কার্টুন দেখান আর খাবার খাওয়ান জিজ্ঞাসিত হতে হবে কিনা কার্টুন দেখা হিন্দি গান চলতেছে মিউজিক চলতেছে কার্টুন দেখা খাবার খাওয়াইতেছে এই সন্তান বড় হলে আপনি কি আশা করেন বলেন তা আপনাকে জিজ্ঞাসিত হতে হবে কিন্তু তো বলছি এই জন্য ছোট থেকে তিন চার বছর বয়স থেকে এই সন্তানরা যেন কিছু শিখতে পারে আরে ভাই বছর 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 আড়াই বয়স থেকে তিন সন্তানরা যদি আপনার মুখে আপনার কোরআনের কিছু সুরা অন্তত আলেম ওলামা যারা তাদের পরিবারে খোঁজ নিয়েন তিন বছর বয়সে দেখবেন কোরআন কি জিনিস এটা জানে না কিন্তু এটা বলতে পারে কলু আল্লাহ পরে শুদ্ধ হোক আর না হোক কিছু একটা বলতে থাকবে দেখবেন এটা কেন এটা প্রভাব এটা আপনার পাশে পড়তে হবে তো বুঝাইতে চাইলাম আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে কোরআন বলেন সবাই সবাই বলেন বলেন প্রথম সন্তানকে প্রথম শিক্ষা কি দিব কোরআন আল্লাহ তৌফিক দান করেন